হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। এই যে বাবা দিয়ে পাঠিয়েছে এক বস্তা আলু। তো কবে থেকে বলছিল যে কবে নিয়ে যাবে, নইলে আমি দিতে যাব। তো বাবার তো অসুবিধা হবে আসতে, ওই জন্যই কর্তামশাই গিয়ে নিয়ে এসেছে। সেও আবার আনতে চায় না, বিরক্ত করে। তো এই যে দেখো এক বস্তা আলু, আর এখানে বেগুন দিয়েছে, আর দিয়েছে তোমার টমেটো। এখানে বেগুনগুলো, আর এটা ছোট আলু, নিম পাতা দিয়ে খেতে বেশ ভালো লাগে, তার জন্য মা এখানে সাদা পলিথিনটা নিম পাতাও দিয়েছে। এখানে শসা, আর ওই যে কালো পলিথিনটা, এটা মায়ের হাতে বানানো চাঁচি আছে। আর এই যে শসা, লঙ্কা, মটরশুঁটি এখানে, আর আছে এখানে টমেটো বেশ অনেকটা। এই যে বাঁধাকপি আছে একটা বড় মতো, ফুলকপি, বাঁধাকপি, আর এখানে অনেকগুলো টমেটো, পালং শাক কত যত্ন সহকারে বেঁধে দিয়েছে দেখো পালং শাকগুলো, ধনে পাতা, পেঁয়াজ শাক। আর এখানে দেখো ছেলের জন্য কয়েকটা টুকটাক জিনিস, ছেলে মাখার জন্য তেল, ওই যে ও টমেটোগুলোর ওই দিকে আছে। তো তার এই এত জিনিস দিয়ে পাঠায় বাবা প্রত্যেকবার কিনে কিনে। শুধুমাত্র এটা নয়, দু প্যাকেট মিষ্টিও দিয়েছে এখানে। তো চাচিটা মা দিয়ে পাঠিয়েছে, প্রত্যেকবারই দিয়ে পাঠায়, আমাদের খেতে খুবই ভালো লাগে। তার থেকেও ভালো লাগে পাটিসাপটা খাবে ছেলে। তো চলো এখন মিষ্টিগুলোও চলে এসছে। তো প্রত্যেকবারই বাবা এত এত জিনিস কিনে দিয়ে পাঠায়। তবে হ্যাঁ, আলুটা বাবার নিজের মাঠের হয়েছে, তো আলুটা বাদে সমস্ত জিনিসই প্রায় সবগুলোই কেনা। আর এইখানে টমেটো পেয়ে, এই বেগুন পেয়ে আমি বেগুনগুলো পুড়িয়ে নিলাম, কারণ বেগুন পোড়া খেতে বেশ ভালো লাগে। তবে বেগুন পোড়া গ্যাসে ভালো হয় না, কিন্তু এই বেগুনগুলো খুব নরম হয় তো ওই জন্যই পুড়েও যায় তাড়াতাড়ি। তো তারপরে দেখো আজকে আমি সবজিও করেছি, বেগুন, পেঁয়াজ কলি এইসব দিয়ে। আর এখানে মাছ হয়েছে, মাছের ঝোল, মাছের তেলটা করব। অনেকটা পরিমাণ মাছের তেল আলাদা করে কিনে নিয়ে এসেছিলো, তেল দিয়ে পরে মাছের তেলটা দিয়ে দিলাম। আর বেশি মাছের তেল ভাজতে বেশি তেল দিতে হয় না, কারণ ওটা থেকেই তেল বের হয়। আর তার সঙ্গে কেটে রেখেছি পেঁয়াজ, বেগুন, পেঁয়াজ কলি, আলু এসব দিয়ে পরে কোনোদিন করে দেখো, এটাও খেতে খুব সুন্দর লাগে। তো এখানে রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, তো গ্যাসটা পরিষ্কারও করে নিয়েছি আমি খুলে। তবে রান্নার পরে এত সুন্দর করে গোটায় মুছেছি, কিন্তু তবুও যেন মাছ হলে একটা মাছের একটা গন্ধ যায় না। আর এই ফিনাইলটা খুব সুন্দর গন্ধটা, তাই ফিনাইলটা একটু দিয়ে দিলাম মোছার পর বেসিনটা। আর একটা ধূপ জ্বালিয়ে দেবো, তাহলে মোটামুটি গন্ধটা চলে যাবে। রুম স্প্রে একবার দিয়ে দেবো খানিক পরে। তো চলো আমার রান্না বান্না এখন কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেকবার বাবা কিছুদিন পর পরই না অনেক জিনিস পাঠায়, যদি যেতে না সময়ও পাই তো বাবা চলে আসে। তো চলো আমার এখন রান্না বান্না হয়ে গেছে। আজ আমার সারাদিনটা খুব চাপের মধ্যে আছে। স্নান টান করে খাওয়া দাওয়া করে আবার তোমাদের সঙ্গে ফিরে আসবো। তো ফিরে আসবো বলতে ফিরে এসেছি একদম খাওয়া দাওয়া করতে আমাদের 3টে বেজে যায়। তো 3টের পর এইদিকে আমার কর্তামশাই একটা টিম করেছে, মানে এখানে আমাদের টিম কিনে প্রিমিয়াম লিগ টাইপের হয়, ক্রিকেট প্রিমিয়াম লিগ, সেরকম লিগে যেমন টিম কেনা হয় সেরকম এরকম পাড়ার ছেলেগুলো বাইরের প্লেয়ার এরকম করে কিনে একটা করে টিম করে এক একজনে, আর সেই টিমের খেলা হয়। তা আজ সেটা শুরু।
কর্তামশাই একটা টিম করেছে, আর সেটার নাম দিয়েছে কিংস ইলেভেন। তো সেই টিমটার খেলা শুরু, প্রথম থেকে শেষ অবধি খেলাটা দেখছিলাম আমি ছাদের থেকে বসে বসে। তো এখানে দেখো খুব সুন্দর খেলা চলছে একদম জোর কদমে। তো 163 রানে দিয়েছিল। তো হ্যাঁ, এদের সেকেন্ড ব্যাট ছিল, কিন্তু এরা সেটাকে চেঞ্জ করে জিতে গেছে। তো প্রথম ম্যাচেই কিন্তু কর্তামশাইয়ের টিম কিন্তু জিতে গেছে। তো চলো আজ আর একটা কাজ করব, তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপর নিচে এসে প্রথম কাজ যেটা করেছি, এই যে দেখো, প্রথমে একটু রোল ময়দা, সুজি, চালের গুঁড়ো এসব দিয়ে একটা ব্যাটার করে নিয়েছি। কারণ এই ব্যাটার করেছি তোমাদেরকে বলি তার জন্য একটা কথা, যে পাটিসাপটা করতে গেলে ব্যাটারটা খুব ভালো করে মাখতে হয়। আর ব্যাটারটা যদিও মা মেখেছে, তবে হ্যাঁ এখন আমিও পারি ব্যাটারটা মাখতে। আর ছিল একটা বাড়িতে নারকেল, সেই নারকেলটাকে এই নারকেল আর মায়ের চাচি দিয়ে একটা পুর করে বানিয়েছি। কিন্তু কিছু বানানোর আগে বা পরে অবস্থা দেখছো, এরকম এতগুলোর সঙ্গে যুদ্ধ করতে হয়। তবে এই পাটিসাপটাটা আমার কর্তামশাই খুব পছন্দের বলে আমি মাঝে মধ্যেই বানাই, মায়ের কাছ থেকেই শেখা এই রেসিপিটা। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল, পরে তোমাদের এই পাটিসাপটারই রেসিপি শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থেকে অনেক অনেক ভালোবাসা নিও, আমাকেও দিও। তো ফিরে আসবো নতুন কোনো ব্লগে, ততক্ষণে টাটা, বাই বাই।